কপালিনী দুর্গা শিবা ক্ষমা।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু আর তোমরা দেখছো আমার ছোট্ট চ্যানেল Counting Steps. আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমার দিনে হচ্ছে হয় গন্ধেশ্বরী পুজো। আর এই গন্ধেশ্বরী পুজো হয় আমাদেরও বাড়িতে। আজকে আমি তোমাদেরকে পুরো বাইরেকার কোথাও কোনো ভ্লগ বা ভিডিও নয়, আজকে আমি আমাদের ঘরের মানে বুদ্ধ পূর্ণিমায় গন্ধেশ্বরী পুজো কীভাবে হয় সেটা তুলে ধরবো। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো আর বলো সবাই জয় মা গন্ধেশ্বরী।
মায়ের পুজো প্রস্তুতি যখন তুঙ্গে, তখন মা সেজে উঠেছে অপরাজিতা থেকে শুরু করে জবা, রজনীগন্ধার মালায় সুসজ্জিত হয়ে। আজকে আমি আমার বাড়ির গন্ধেশ্বরীর পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ও তার সাথে তোমাদেরকে শোনাবো এই গন্ধেশ্বরী মাতার কিছু পৌরাণিক কাহিনী ও এই গন্ধেশ্বরী মায়ের মূর্তি পুজো মর্তে কীভাবে শুরু হলো। বংশ পরম্পরায় এই পুজো প্রায় আমাদের বাড়িতে হয়ে চলে আসছে পঞ্চাশ বছর ধরে। বুদ্ধ পূর্ণিমার দিন মা দুর্গার এই প্রতিরূপিণী মা গন্ধেশ্বরী দেবীর পূজা হয়। সুবতী ও তপতী রাক্ষসীর পুত্র হল গন্ধাসুর। পিতার মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য গন্ধাসুর মর্ত্যবাসীর ওপর প্রচণ্ড আক্রমণ শুরু করেন। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ঋষি কশ্যপের আশ্রমে পালিত কন্যা গন্ধাবতী দেবী শুরু করেন মহামায়ার আরাধনা। গন্ধাবতী দেবী যখন মহামায়ার আরাধনায় মগ্ন, ঠিক সেই সময় কাশ্যপের আশ্রমে আসেন গন্ধাসুর এবং গন্ধাবতী দেবীর রূপ ও লাবণ্যে মোহিত হয়ে তাকে করে বসেন প্রেম নিবেদন। কিন্তু তাতেও গন্ধাবতী দেবীর তপস্যা ভঙ্গ হয় না। তাই সে গন্ধাবতী দেবীর কেশ টেনে তাকে বিবৃত করলে সেই যজ্ঞকুণ্ড থেকে বেরিয়ে আসে শঙ্খ, চক্র, ধনুক ও তীরধারিণী গন্ধেশ্বরী দেবীর। এরপর গন্ধাসুরের সাথে দেবীর প্রচণ্ড যুদ্ধ শুরু হয় এবং যুদ্ধ শেষে দেবী গন্ধেশ্বরী গন্ধাসুরকে তীরবিদ্ধ করে বধ করেন গন্ধেশ্বরী দেবী এবং তার দেহটা নিক্ষেপ করা হয় সমুদ্রের ধারে। গন্ধাসুরকে নিক্ষেপ করার পরই সেই দেবীর নাম হলো গন্ধেশ্বরী দেবী। দেবীর ইচ্ছা অনুসারে গন্ধাসুরের সেই বিশাল দেহ পরিণত হলো এক বিশাল দ্বীপে। সেই দ্বীপে দেবীর আশীর্বাদে সুগন্ধি ও মশলাজাত দ্রব্য এর উৎপত্তি হতে থাকলো।
দেবী বেনে সম্প্রদায়ের এক গোষ্ঠীকে সেই দ্বীপ থেকে মশলা ও গন্ধজাত দ্রব্য সংগ্রহ করে বাণিজ্য করার স্বীকৃতি দিলেন, আর তাদেরই নাম হলো গন্ধবণিক। আর সেই জন্যই গন্ধেশ্বরী মা বংশ পরম্পরায় পূজিত হয়ে আসছে গন্ধবণিকদের হাতেই। এদিকে দেখতে দেখতে আমার প্রায় সংকল্প করা শেষ, আর এরপরেই শুরু হবে মায়ের আসল পুজো। সঙ্গে থাকছে আরতি, হোমযজ্ঞ এবং তার সাথে থাকছে সত্যনারায়ণের সিন্নিও।
নম গন্ধাদেবী সুপ্রজ্বলিত দীপায় নম সত্যনারায়ণ মা গন্ধেশ্বরী দুর্গায় নম। ইদং পুষ্পং দুর্গায় নম। এ সামান্য ফলমিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ দুর্গায় নম। সৌভুবন ফলমিষ্টান্ন নৈবেদ্য।
বঙ্গত সাহায্য বিল্লপত্র সমীপ ভয় নম সাহায্য বিল্লপত্র সমীপ ভয় নম এতে গন্ধ পুষ্পং সাহায্য বিল্লপত্র সমীপ ভয় নম এষ অধিপতি দেবায় বিষ্ণবে নারায়ণায় নম সম্পদানায় সমীপ ভয় নম সাহায্য রঙ্গ সমীপ ভয় নম ইয় শঙ্খ সাহায্য রঙ্গ সমীপ ভয় নম এতে গন্ধ ইয় শঙ্খ সাহায্য রঙ্গ সমীপ ভয় নম এষ অধিপতি দেবায় বিষ্ণবে নারায়ণায় নম সম্পদানায় নারায়ণং মধুসূদনায় নম। ওং বিষ্ণুরং তস্য দব্বান্তর ওং বিষ্ণুরং তস্য দব্বান্তর বৈশাখ জ্যৈষ্ঠী মাসে শুক্লকে পূর্ণ মাসে দ্বিতীয় বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা তীতে শ্রী গন্ধেশ্বরী দুর্গে দেবী পূজা কর্মণং কাশ্যপগত্ত সন্দীপ দেব শর্মণ হোম কর্মণং। ওং প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র অগ্নি দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ ওং পূর্ণ হোমং করিষ্য। হ্যাঁ হ্যাঁ হাত পাত হাত পাত এরকম ভাবে কিন্তু ঘাস এখানটা একটু যা এরকম ভাবে তাপ নেই।
পুজোর দিন অতিক্রম করে হয়ে গিয়েছে পরের দিনের সকাল, আর তার সাথেই মায়ের ফিরে যাওয়ার প্রস্তুতিও তুঙ্গে।
নারায়ণায় নম। সমস্ত দানায় গন্ধেশ্বরী দুর্গায় নম। এস গন্ধ দুর্গায় নম।
আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওয়।
সৌপন ফল।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন।